আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত আমরা বাইশ হাজার টাকা ক্যাশ করতে সক্ষম হয়েছি। বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা পণ্ডিতনগর থেকে একটা যুব সমাজ মিলে গ্রুপ তৈরি করেছি, আর সেই গ্রুপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমরা সকাল থেকে এ পর্যন্ত অলমোস্ট বাইশ হাজার টাকা ক্যাশ করতে সক্ষম করেছি। অনেকের, আমি আপনাদেরকে গ্রুপটা দেখাইতেছি, স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা গ্রুপটা দেখতে পারবেন। এই যে দেখেন, আমাদের গ্রুপে মেম্বার রয়েছে বর্তমানে সাতষট্টি জন। এখানে দেখেন লিস্টও রয়েছে, স্ক্রিনে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন লিস্ট। এখানে কিন্তু যারা টাকা অলরেডি, যাদের টাকা আমাদের হাতে এসে পৌঁছে গেছে বিকাশের মাধ্যমে, তাদের লিস্টটা এখানে করা হয়েছে। অনেকে কিন্তু আবার পেন্ডিংয়ে রয়েছে। পেন্ডিংয়ে বলতে যারা টাকা বাইরে থেকে দেওয়ার জন্য বলা হয়েছে, কিন্তু টাকা এখন পর্যন্ত আমাদের হাতে আসে নাই, বা যারা আমরা কাজ করছে মাঠে তারা কিন্তু সময়ের অভাবে এই টাকাগুলো এখন পর্যন্ত আনতে পারেনি, যার কারণে কিন্তু আমরা লিস্টে উঠাই নাই। কাজটা কিন্তু এখনও রানিং আছে, আমাদের টাকাটা কিন্তু এখনও রানিং আছে, টাকাটা কিন্তু আসতেছে, ঘন্টার ভিতরে ভিতরে কিন্তু অনেক টাকা আসতেছে, যার কারণে আমরা এখন পর্যন্ত বরাবর কোনো হিসাব আনতে পারি নাই। ইনশাআল্লাহ আজকে রাত্রে যত টাকা আসবে কিছুক্ষণের ভিতরে ভিতরেই আমরা ফাইনাল একটা রেজাল্ট আপনাদেরকে দিয়ে দিব। তো আমার এই ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হয়েছে এটাই যে আল্লাহ আমরা যাদেরকে বন্যাবিহীন রাখছে, নিয়ম আমরা এই পরিস্থিতিতে রবের দরবারে শুকরিয়া আদায় করে যারা আছে পানিবন্দী ওই মানুষগুলোর পাশে দাঁড়ানোটা হচ্ছে আমাদের নৈতিক কর্তব্য। আমরা মানুষ হয়ে যে একটা মানুষের খারাপ সময় পাশে দাঁড়াতে পারি না, তাহলে নিজেকে মানুষ হিসেবে পরিচয় দিতেও লজ্জাবোধ থাকা অন্তত দরকার আছে। তো যাই হোক, আমি এই ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হয়েছে সেটাই যে আমার এই ভিডিওর মাধ্যমে যে আরও দশজন ইন্সপায়ার হয়ে যদি আপনারা কেউ এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর মতো মন মানসিকতা থাকে, আপনি টাকা দিয়ে পারেন, শ্রম দিয়ে পারেন, আর আপনার মাধ্যমে আরও দশজনকে ইন্সপায়ার করে এই গ্রুপে যোগ করে যদি আপনি আমাদের সাথে থেকে এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর কাজে আপনি যোগদান করতে চান, তাহলে আমি আমার এই ফার্স্ট কমেন্টে পিন করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে আপনারা আমার সাথে অ্যাড হতে পারবেন। আমি আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দিলে আপনারা সম্পূর্ণ কিছু এখান থেকে বুঝতে পারবেন। দেখেন এখানে গ্রুপের কাজের যে রিভিউটা রয়েছে, সম্পূর্ণ রিভিউ এখানে অ্যাভেলেবেল রিভিউ রয়েছে। আপনাদেরকে যদি গ্রুপে আমি অ্যাড করি আপনারা বুঝতে পারবেন। আর আমাদের এই কাজটা আজকের দিনে আমরা সম্পূর্ণ কিছু অ্যারেঞ্জ করে রাখার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আগামীকাল স্বয়ং মাঠে লাইভে আপনারা আমাদের এই টিমের কাজগুলো দেখতে পারবেন, কোন কোন জায়গাতে আমরা কাজ শুরু করেছি। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করলাম, প্লিজ আপনারা অন্তত ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যাদের দেওয়ার ইচ্ছুক আছে, এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর মতো মন মানসিকতা আছে, তারা এই আমার দেওয়া পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি আপনাদেরকে স্ক্রিনেও দিয়ে দেখাইতেছি। এই যে দেখেন আমার দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা সরাসরি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই যে দেখেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে একটা পার্সোনালি মেসেজ দিবেন। আমি আপনাদেরকে যাদের ইচ্ছুক আছেন, যাদের এই ইচ্ছা আছে এই গ্রুপে অ্যাড হওয়ার, আপনারা সবাই আমাকে একটা মেসেজ দিবেন, আমি আপনাদেরকে অ্যাড করে ইনশাআল্লাহ এখান থেকে আপনারা যে কোনো কিছু করতে পারবেন। এটা শুধু আজকের জন্য নয়, সারা জীবনের জন্য ইনশাআল্লাহ আমরা এটা কন্টিনিউ করার চেষ্টা করব। যাদের ইচ্ছুক আছেন সবাই প্লিজ আমাকে একটা পার্সোনালি মেসেজ দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আগামীকালকে।